হে ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আমি নিয়ে এসেছি ছুটির দিনের একটি খাবার দাবারের ব্লগ। দেখো, সকালে উঠে আমি পরোটা বানালাম, তার সাথে আলু ভাজি করলাম। আমার এই খাবারের কম্বিনেশনটা খুবই বেশি পছন্দ, আলু ভাজি আর পরোটা, মানে আমার খুবই ভালো লাগে। সকালে উঠে আমি এটা তাড়াতাড়ি করে এগুলো ভাজি করি না, কারণ ছুটির দিন বলে কথা, একটু নাস্তা করবো আয়েশ করে ভালো করে। তারপর দুপুরে দেখো যে এখানে আমি রোস্ট রান্না করলাম, মাছ ভাজি করলাম, পোলাও রান্না করলাম, সাথে সালাদ। মানে আমার রোস্ট আর পোলাও আমার সবচেয়ে ফেভারিট খাবার। মানে আমার মাংস আর বা তেমন একটা ভালো লাগে না, কিন্তু রোস্ট হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট পোলাওর সাথে। এই জিনিসটা আমি মানে খেতে খুবই পছন্দ করি। যেহেতু দুপুরে এটা রান্না করছি, রাতে আবার কী রান্না করব। যে এখানে বিকেলে একটু ফ্রেঞ্চ টোস্ট করে নিলাম, এই যে ডিম দিয়ে, তারপরে ব্রেডটা একটু ভাজি করে নিলাম। আর এখানে একটা ভর্তা তৈরি করলাম রাতের জন্য। তারপরে যে এখানে বেগুন ভাজি আছে সাথে, মানে সেই দ্বিতীয়বার রান্না করা লাগে, এই জন্য আমার ভালো লাগে না এগুলো। এখানে শাক রান্না করলাম, সাথে এখানে সিম দিয়ে আর মাছের আলু ঝোলও আছে। মানে রাতে আবার সেই রান্না করা লাগে, এই জন্য দুপুরে রান্না করলাম, আবার সাথে রাতেও রান্না করলাম।